মেসি এবং রোনালদো এবং নেইমার, এই তিনজন থেকে আপনার কাছে কি মনে হয় কে বেস্ট ফুটবলার?
বেস্ট তো নেইমারই।
নেইমার। মেসির থেকে নেইমার বেস্ট ফুটবলার?
নো ভাইয়া, আমার কাছে মেসি এবং রোনালদোকে মনে হয়, কারণ রোনালদোর
আপনার কি মনে হয়? আপনার?
মেসি আর রোনালদো ভাইয়া।
অনেক ভালো।
আচ্ছা, মেসি এবং রোনালদো, এখানে কি নেইমার ক্যান্সেল?
নেইমার আমাদের কাছে সবসময় ক্যান্সেল, সবসময় ক্যান্সেল।
সবসময় ক্যান্সেল।
আর আমার কাছে বেস্ট।
আপনার কাছে বেস্ট।
হ্যাঁ।
আচ্ছা, ওকে। তো
ও অভিনয় করে বেশি একদম।
অভিনয় করে বেশি, মানে নেইমার কি অভিনয়ের জন্য সেরা?
এ অভিনয় লাগে সেরা একবারে নেইমার।
অভিনয়ের জন্য সেরা রে।
আচ্ছা,
ব্রাজিলের সবাই সেরা ভাই,
অভিনয়ের জন্য না, স্কিলের জন্য সেরা।
ব্রাজিলের সবাই সেরা।
সবাই সেরা ব্রাজিলের।
তো ব্রাজিলের নাকি সবাই অভিনয়ের জন্য সেরা, বাইরে বলতেছে। প্রায় ব্রাজিলের ফ্যানরা কিন্তু আপনাদেরকে একদম ধুয়ে দিবে।
না ভাই, আমি তো
আপনি তো ব্রাজিলই, আপনি তো ব্রাজিল ভাই।
ওই সমস্যা নাই ভাই, আমরা দিতে পারি এগুলা।
আচ্ছা, তো উনি তো যেহেতু ব্রাজিলের ফ্যান, নেইমারের গুণগান গাইবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। আপনাদের দুজনের কাছে আমি জানতে চাই, মেসি এবং রোনালদো এবং নেইমার, এই তিনজন থেকে কোন ফুটবলারের স্কিল ভালো?
স্কিল?
মানে সুন্দর পাস দেয়, বুঝছেন তো ব্যাপারটা?
রোনালদো।
রোনালদো।
ভাই মেসি।
মেসি। আচ্ছা, তো আমি যতটুকু জানি যে আমার ব্যক্তিগতভাবে আমি যদি বলি, মেসি, রোনালদো এবং নেইমার এই তিনজন থেকে স্কিলের জন্য সবচেয়ে সেরা ফুটবলার হচ্ছে নেইমার। তো আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাবেন।